ইংরেজি বর্ণমালা যে সকল বর্ণের আনুভূমিক আয়না, উলম্ব আয়না ও আনুভূমিক ও উলম্ব উভয় আয়না সাপেক্ষে প্রতিফলন প্রতিসমতা রয়েছে সেগুলো আঁকো। আমরা আনুভূমিক আয়না বলতে আমরা আনুভূমিক যদি সরল রেখা এই প্রতিসাম্য রেখা অঙ্কন করি এরকম, এটা হচ্ছে ভূমির সমান্তরাল, এই হরিজন্টাল বলা হয় এটাকে। তাহলে এই বরাবর যদি কোনো রেখা অঙ্কন করলে কোনো রেখা বর্ণমালা যদি দুই ভাগের প্রতিসম প্রতিসমতা হয়, প্রতিসমতা পাওয়া যায়, দুটি অংশে সমান দুটি অংশে অনুরূপ অংশে পাওয়া যায়, তাহলে ওই বর্ণমালাগুলি কি হবে? আনুভূমিক আয়নার বর্ণমালা। আমরা ইংরেজি বর্ণমালা যে সকল বর্ণে এই কতে আমরা লিখব কি আনুভূমিক আয়নার অক্ষরগুলি। তাহলে এইগুলো হচ্ছে কি, আমরা প্রথমে যদি বি লিখি, বি এখানে আসবে, এই বি হচ্ছে কি এইটাকে আমরা এই রেখা দ্বারা কি করা যায়, বিভক্ত করা যায়। আমরা এই আনুভূমিক আয়নাটা যদি ভাগ করি এরকম সি ডি ই কে, আমরা কে এটা, তারপরে এইচ, এই সবগুলিকে আনুভূমিক এই হরিজন্টালি ভাগ করা যাবে, ভূমির সমান্তরালে ভাগ করা যাবে। আই, আমরা যদি আই দেখি আই, তারপরে ও, তারপরে এক্স, এগুলি আমরা যদি এগুলি এই আনুভূমিক অর্থাৎ এই ভূমির সমান্তরালে কোনো প্রতিসাম্য রেখা দিয়ে ভাগ করি তাহলে এটা এটাকে এই সিকে ভাগ করা যায়, দুটি সমান অংশে বিভক্ত হবে। তাহলে এই সিও কি হচ্ছে প্রতিসাম্য রেখা আঁকা যায় সিতে, আবার ডিতেও আঁকা যায়, কেতেও আঁকা যায়, এইচেও আঁকা যায়, আইতে আঁকা যায় এবং প্রতিসাম্য রেখা আঁকা যায়। এরকম বর্ণগুলি হবে কি আনুভূমিক আয়না বা প্রতিফলন প্রতিসমতা রয়েছে, এগুলি হচ্ছে কি প্রতিফলনের আকারে কি হবে প্রতিসমতা হবে। তাহলে এই এক্স কেও কি করা যায়, এই প্রতিসাম্য রেখা দিয়ে বিভক্ত করা যায়। এরপর উলম্ব আয়না অর্থাৎ ভার্টিক্যালি আমরা এই লম্বালম্বিভাবে যদি ভাগ করি কোনো রেখাকে, তাহলে যদি আয়নার দ্বারা প্রতিফলন হয় এবং প্রতিসমতা রয়েছে তাহলে সেগুলো আঁকতে বলা হয়েছে আমাদেরকে। আমরা যদি ওই রেখাগুলো অঙ্কন করি এরকম হবে, এই এটা হবে এ, একে আমরা উলম্বভাবে কি করতে পারি, ভাগ করতে পারি। এইটাকে আমরা উলম্বভাবে এইভাবে যদি ভাগ করি তাহলে প্রতিসমতা পাওয়া যাবে, দুটি সমান অংশে ভাগ করে অনুরূপ অংশ পাওয়া যাবে। এরপর আমরা যদি এইচ এইচ এইচকে আমরা কি করতে পারি, এই হরিজেন্টালি এবং উলম্বভাবে এইভাবে ভাগ করা যায়, আমরা এখানেও দেখেছি। বা আমরা আই আইকেও আমরা কি করেছি এই আনুভূমিকভাবে করা যায় এবং হরিজেন্টালি উলম্বভাবে ভার্টিক্যালিও করা যায়। এরপরে এম, আমরা যদি এম দেখি, তারপরে ও, ওকে আমরা এই হরিজেন্টালি করা যায় এবং ভার্টিক্যালিও করা যায় ভূমির উপর লম্বালম্বিভাবে। এবং টি, টি ইউ এই অক্ষরগুলি কি করা যায় উলম্বভাবে অর্থাৎ লম্বালম্বিভাবে ভূমির উপর লম্ব এঁকে এই লম্বালম্বিভাবে আমরা কি করি প্রতিসাম্য রেখা অঙ্কন করি, এগুলিকে সমান দুটি অংশে বিভক্ত করা যায়। এবং বি ডাবল you এরপরে এক্স ওয়াই, এক্সকে আমরা কি করতে পারি হরিজন্টালি এবং ভার্টিক্যালি দুটি অংশে ভাগ করতে পারি, এবং ওয়াই আমরা যদি উলম্ব রেখাগুলো অঙ্কন করি এরকম হবে, এই এরকম এক্সকে অঙ্কন করা যায় এবং ডাব্লিউকে দুটি অংশে বিভক্ত করা যায়, বিকেও করা যায়, ইউকেও করা যায় এবং টিকেও করা যায় এবং ওকেও করা যায়, এমকেও করা যায়, আইকে করা যায়, আইকে ভার্টিক্যাল এবং হরিজন্টালি করা যায় এবং এইচকেও করা যায়। এবং এরপর বলা হয়েছে আলো আনুভূমিক এবং উলম্ব দুটেই আছে আয়নার সাপেক্ষে, উভয় আয়নার সাপেক্ষে কিছু প্রতিসম প্রতিফলন এবং প্রতিসমতা রয়েছে সেগুলো আঁকতে বলা হয়েছে। যেইটাকে ভার্টিক্যালি এবং হরিজন্টালি ভাগ করা যায় ওইগুলি আঁকতে বলা হয়েছে আমাদেরকে। তাহলে আমরা ওই রেখাগুলো যদি অঙ্কন করি, এটা হচ্ছে কি এইচ, এইচকে দুটি অংশেই করা যায়, উলম্বভাবেও করা যায় এবং ভার্টিক্যালিও করা যায়। এরপর যদি আমরা I, I এই আই, এরপর ও, তারপরে এক্স, এই সব রেখার অক্ষরগুলোকে বর্ণমালাগুলোকে ইংরেজি বর্ণমালাগুলোকে কি করা যায় ভার্টিক্যালি এবং হরিজন্টালি ভাবে কি করা যায় প্রতিসাম্য রেখা আঁকা যায়। এটাকে আমরা এইচকে যদি আঁকি এরকম হবে, আর ভার্টিক্যালি যদি আঁকি এটা আঁকা যায়। এই আইকে আমরা কি করতে পারি ভার্টিক্যালি এবং হরিজন্টালি এইভাবে করা যায়। ওকে আমরা করতে পারি এইটা, এটা এক্সকে আমরা কি করতে পারি ভার্টিক্যালি এবং হরিজন্টালি করতে পারি। এরপরের প্রশ্ন আমরা যদি দেখি প্রতিসমতা নেই এমন তিনটি চিত্র আঁকা, আমাদেরকে বলা হয়েছে প্রতিসমতা নেই এমন তিনটি চিত্র আঁকতে বলা হয়েছে। এই এমন তিনটি চিত্র আঁকতে বলা হয়েছে। আমরা যদি বিষমবাহু ত্রিভুজ, একটি ত্রিভুজ একটি ত্রিভুজ আঁকি, ত্রিভুজ যেই ত্রিভুজের কোনো বাহুই সমান নয় তাহলে এটা কি বিষমবাহু ত্রিভুজ। এই একটি ত্রিভুজ যেই ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, একটি বাহু আরেকটি বাহু সমান নয়, এই ত্রিভুজটাকে কি বলা যায় প্রতিসমতা নেই, প্রতিসমতা নেই, এটা প্রতিসাম্য রেখা আঁকা যায় না। তাহলে প্রতিসাম্য রেখা আঁকা না গেলে এটা কি হবে না, প্রতিসমতা হবে না। তাহলে এটা কি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। এরপরে যদি আমরা অঙ্কন করি এই হবে ফি, যদি অঙ্কন করি ফিকে কোনো প্রতিসাম্য রেখা আঁকা যায় না, তাহলে এই আরেকটি যদি চিত্র আমরা অঙ্কন করি বা অক্ষর অঙ্কন করি, এটা একটি কি এই এর কোনো প্রতিসমতা নেই, এর কোনো প্রতিসম প্রতিসমতা রেখা আঁকা প্রতিসাম্য রেখা আঁকা যায় না, কেন যদি আঁকা যেত তাহলে এটা কি হতো না, প্রতিসমতা আঁকা যেত তাহলে প্রতিসমতা পাওয়া যেত। যেহেতু প্রতিসমতা প্রতিসাম্য রেখা নেই তাহলে এটাকে আমরা বলতে পারি এর প্রতিসমতা নেই, এটা দুটি অংশে বিভক্ত করা যায় না, বা এই সম্পূর্ণ চিত্রটাকে দুটি অংশে অনুরূপ অংশে বিভক্ত করা যায় না। এরপরে আমরা যদি আর লিখি, আর এই আর হবে আর, এই আর কেও কি করা যায় না, দুটি সমান অনুরূপ অংশে বিভক্ত করা যায় না, কোনোভাবেই করা যায় না, তাহলে এর প্রতিসমতা নেই। তা আমাদেরকে বলেছে তিনটি প্রতিসমতা নেই এমন তিনটি চিত্র আঁকতে বলেছে, তাহলে আমরা তিনটি চিত্র আঁকলাম।